আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একেবারে ভিন্ন ধরনের একটা নাস্তা রেসিপি করে দেখাচ্ছি। অল্প কিছু গরু মাংস আর 2 কাপ ময়দা দিয়ে এই নাস্তাটা বানানো যাবে। ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন বিকালে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি হাফ কাপ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর 1 চামচ ইস্ট। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। ইস্টের সাথে কখনোই লবণ দিবেন না, লবণটা পরে ব্যবহার করতে হবে, তা না হলে ইস্টের গুণগত মানটা নষ্ট হয়ে যাবে। 10 মিনিট পর দেখুন কত সুন্দর মতো ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখানে আমি 2 কাপ ময়দা ব্যবহার করব। প্রথমেই 1 কাপ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এরপর একটা সফট গোলা আকারে ডো বানিয়ে নিব। এরপর আমি আরও 1 কাপ ময়দা ব্যবহার করছি। এখন আরও 1 চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এই ডোটা ভালো করে মথে 3 থেকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, তাহলে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে 200 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। এটাকে এখন ব্লেন্ড করে কিমা বানিয়ে নেব। চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংসটাও ব্যবহার করতে পারেন। কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলে কিমা দিয়ে দিব। এরপর নেড়েচেড়ে এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এখন কিছু শুকনো উপকরণ দিচ্ছি, জিরা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। এখানে চাইলে আপনি গরু মাংসের মশলাটাও ব্যবহার করতে পারবেন। মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে পানি ব্যবহার করতে হবে না, এই মাংসটা থেকেই পানি বের হবে। যদি দেখেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়নি, তাহলে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস। 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না, রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরকম শুকনো শুকনো হয়ে গেলে, রান্না হয়ে গেলে একেবারে নামিয়ে ফেলবো। 3 ঘন্টা রেস্টে রাখার পর ডোটা একেবারে ডাবল হয়ে গিয়েছে। এখন এর ভিতর থেকে বাতাসটা বের করে নিব। ভালোভাবে ময়ান দিতে হবে দুই হাতে। এরপর দুই ভাগে ভাগ করে নেব ডোটা। ভালো করে ডোটা মথে নিতে হবে, যত বেশি মথে নেবেন তত বেশি সফট হবে। এখন আমি একটা অর্ধেক দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। একেবারে পাতলাও না, আবার একেবারে মোটাও না। একটা ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর যে রুটিটা বেলে নিয়েছিলাম সেই রুটিটা এই ট্রেতে বিছিয়ে দিব।
রুটিটা হাত দিয়ে একটু ছড়িয়ে দিবেন, এতে করে সব দিকটা সমান হবে। এরপর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নিতে হবে। এখন টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা দিয়ে চারিদিকটা ছড়িয়ে দিবেন। যেই পুরটা ভেজে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিব। বাকি যেই ডোটা ছিল সেটা একটু মথে নিচ্ছি। এরপর চিকন দড়ির মতো বেলে নিচ্ছি। এরপর সেই রুটিটার উপর দিয়ে একটু আঁকা বাঁকা করে দিয়ে দিব। হাতের মধ্যে সামান্য পানি লাগিয়ে চারদিকে লাগিয়ে দিচ্ছি, যেন উপরের রুটিটা না ছুটে যায়। এখন আমি আরও 15 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। 15 মিনিটের পর উপর দিয়ে একটা ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আমি কিছু মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি, এখন সেটাই উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। চুলায় একটা প্যান দিয়ে স্ট্যান্ড দিয়ে আগে 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তারপরে এটা দিয়ে আমি 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় ছিল খেতেও ভীষণ মজার ছিল। বাচ্চারা বেশিরভাগ চিজের তৈরি খাবারগুলো বেশিই পছন্দ করে, কিন্তু বাহিরের অস্বাস্থ্যকর খাবারের চেয়ে যদি আপনি একটু বাসায় কষ্ট করে বানিয়ে দেন খাবারটা, তাহলে কিন্তু প্রিজারভেটিভ ছাড়া খুব ফ্রেশ একটা খাবার স্বাস্থ্যসম্মত পাবে। আপনারাও চাইলে বাচ্চাদের জন্য এই মজার নাস্তাটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটা হুবহু ফলো করে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।